আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে reumacap sr. এটি একটি পঁচাত্তর এমজির capsule জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে indomethacin. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন যে reumacap sr এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শারীরিক বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথায় ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথায় ওষুধটিকে ব্যবহার করা হয়, কোমরের ব্যথা, মোচড় লাগা ব্যথা, টান পড়া ব্যথা, অস্থিসন্ধির সরে যাওয়া ব্যথা, বাতের তীব্র ব্যথা, দাঁতের ব্যথা ইত্যাদি ব্যথাসমূহ নিরাময়ে মূলত reumacap sr এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে reumacap sr এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পঁচাত্তর এমজির একটি করে reumacap sr capsule দিনে দুইবার ভরা পেটে সেবন করতে হবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব, ডায়রিয়া, পেপটিক আলসার, শ্বাসকষ্ট, ঝিমুনি, মাথা ব্যথা, মাথা ঘোরা, জন্ডিস, মূত্রতন্ত্রের সমস্যা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর বিশেষ করে যে সকল রোগীদের যকৃৎ, হৃৎপিণ্ড ও মূত্রতন্ত্রের সমস্যা আছে এবং যাদের পেপটিক আলসার আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই reumacap sr এই ক্যাপসুলটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর reumacap sr এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর প্রতি পিস reumacap sr ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র চার টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ ব্যবহার বা সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।